জীবন কখন আপনাকে কোথায় নিয়ে দাঁড় করাবে, জোর দিয়ে কি আপনি সেটা বলতে পারবেন? কার ভাগ্যের চাকা কখন কোন দিকে ঘুরে যাবে কেউ জানে না। একসময় খেলেছেন sri lanka জাতীয় দলে, ছিলেন দু হাজার এগারো বিশ্বকাপ ফাইনাল খেলা দলের ক্রিকেটার। খেলেছেন আইপিএলের মতো জমকালো আসরে, chennai সুপার কিংসের মতো দলের হয়ে। ছিলেন মহেন্দ্র সিং ধোনির সতীর্থ। একসাথে টানা দুই মৌসুম শেয়ার করেছেন ড্রেসিং রুম। কিন্তু ভাগ্যের পরিক্রমায় এখন কাজ করতে হচ্ছে একজন বাস ড্রাইভার হিসেবে, সেটাও নিজ দেশ sri lanka থেকে অনেক দূরে অস্ট্রেলিয়াতে। ঠিকই শুনছেন, একজন সফল ক্রিকেটার থেকে সোজা একজন বাস ড্রাইভার হতে হয়েছে সাবেক শ্রীলঙ্কান স্পিনার সুরজ রানদিভকে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
মাঝের এই সময়টাতে জীবনের যাত্রাপথে হাজারটা বাঁক এসেছে, ছেড়ে দিতে হয়েছে জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন দেখা। দু হাজার ষোলো সালে সবশেষ sri lanka র জার্সি গায়ে জড়িয়েছিলেন suraj randiv। অবসর নেন জাতীয় দল থেকে। অবসরের পর সুরজ নিজের পরিবার নিয়ে চলে যান অস্ট্রেলিয়াতে। তবে ক্রিকেটের লোক কি আর ক্রিকেট ছাড়তে পারেন? অস্ট্রেলিয়ায় গিয়েও মেলবোর্নের লোকাল ক্লাবের হয়ে খেলতে থাকেন। স্টেট কম্পিটিশনে খেলেন ডান্ডিনং ক্রিকেট ক্লাবের হয়ে। ভালো খেলতে থাকায় কিছুদিন পর তিনি ডাক পান অজি ক্রিকেটারদের নেট বোলার হিসেবে বল করার জন্য। দু হাজার একুশ সালে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ ছিল অস্ট্রেলিয়ার। ভারতীয় স্পিনারদের খেলার আগে প্রস্তুতি হিসেবে সুরজ রানদিভকে নেটে বল করাতে নিয়ে আসে অজি টিম ম্যানেজমেন্ট। একসময় জীবিকার তাগিদে মেলবোর্নের ট্রান্সডেভ নামের এক বাস কোম্পানিতে ড্রাইভারের চাকুরি নেন সুরজ। সুরজের মতো আরও বারোশো জন ড্রাইভার আছে এই কোম্পানিতে। এই একই কোম্পানিতে ড্রাইভার হিসেবে কাজ করছেন আরও দুইজন সাবেক ক্রিকেটার। একজন সুরজের স্বদেশী সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার সিনথাকা নামাস্তে, অন্যজন জিম্বাবুয়ের সাবেক ক্রিকেটার মোয়েঙ্গা। আন্তর্জাতিক ক্রিকেটে sri lanka র হয়ে রানদিভের অভিষেক হয়েছিল দু হাজার নয় সালের আঠারো ডিসেম্বর ভারতের বিপক্ষে ওয়ানডে ক্রিকেট দিয়ে। এর পরের বছর বাকি দুই ফরম্যাটেও অভিষেক হয় এই ডানহাতি অফ ব্রেক বোলারের। তবে নিয়মিত পারফর্ম করতে না পারায় একসময় ছিটকে যেতে হয় দল থেকে। জাতীয় দলের হয়ে তিন ফরম্যাটেই খেলা এই ক্রিকেটার কি কখনো একবারের জন্য আঁচ করতে পেরেছিলেন অদূর ভবিষ্যতে কোনোদিন জীবিকার তাগিদে বাস ড্রাইভার হিসেবে কাজ করতে হবে তাকে? হয়তো না, কিন্তু এটাই জীবন। শত পরিকল্পনা করেও আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না সময় আপনাকে কোথায় নিয়ে দাঁড় করাবে। Kawsar Shanto, Cricfrenzy.